আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে ছোট্ট ছোট্ট পাটিসাপটা করব, সেই জন্য এখানে হাফ কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ ময়দাও নিয়েছি। হাফ কাপের থেকে সামান্য একটু বেশি ময়দা নিয়ে চিনি দিয়ে এটা গুলে নিয়েছি। গুঁড়ো দুধ দিয়েছি 2 চামচ, এই ব্যাটারটা করে নিয়েছি। আর এদিকে আমি খিরসার recipe তো দেয়াই আছে। এখানে নারকেল, গুঁড়ো দুধ আর একটু ময়দা আমি একটু গুলে নিয়েছি, আর একটু বেশি করেই গুঁড়ো দুধ দিতে হবে, সেইটা দিয়ে এটাও একটু নরম করে খিরসাটা তৈরি করেছি। খিরসার recipe ও আমার দেয়া আছে, দেখতে পাবেন, এটা আমার আপলোড করে দেব সেটা। এটা ভিডিওটা বড় হবে বলে আমি সেই জন্য এতগুলো দেখাতে চাইছিলাম না, বলে দিলাম। আর এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, সেইখানে আমি ছোট্ট ছোট্ট করে করব, তো খুব অল্প ব্যাটার দিয়ে দেবো। আমি আসলে এই ছোট পাটিসাপটাগুলো করছি, পাটিসাপটার পায়েস করব, সেই জন্য এটা সবাই খুব পছন্দ করে, তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই খিরসাটা দিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট করে করে নিচ্ছি। আমি আরেকটাও করেছি ছোট, এরকম এইভাবে আমি কয়েকটা করে নেব, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, আমি এই ছোট ছোট পাটিসাপটাগুলো করে নিয়েছি 10-12টা। আর এরপরে আমি এটা দুধ টুধ জাল দিয়ে, দুধ জাল দেবো, তখন দেখিয়ে দেবো। এই পাটিসাপটার পায়েস আমি আগে খুবই করতাম, এখন কিছুদিন করা হয়নি। হঠাৎ মনে পড়লো যে বড় পাটিসাপটাই করছিলাম, মনে পড়লো ছোটোগুলো করে নিই একটু, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি।
বন্ধুরা, আমার এই পাটিসাপটার পায়েস তো হয়ে গেছে, আপনাদের সার্ভ করে দিলাম। একটু গরম আছে, এটা ঠান্ডা করে খেলে আরও খুব ভালো লাগবে। আপনারা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। করেনি তো, আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগে জানাবেন। আপনারা ভালো থাকবেন, দেখবেন। আর ধন্যবাদ আপনাদের সবাইকে।